ক্ষমা না চাইবে আমরা এখানে বসে পড়বো, আমরা এখানে বসে পড়বো, আমরা এখানে বসে পড়বো। যতক্ষণ
বাংলা পক্ষে নদিয়া জেলা শান্তিপুর শাখার পক্ষ থেকে জগৎ বিখ্যাত রাস উপলক্ষে শিবির উদ্বোধনে এলেন গর্গ চট্টোপাধ্যায়। ভাষা, সংস্কৃতি, পুজো পার্বণ, খাদ্য খাবার সম্প্রীতি রক্ষা কি শুধু বাঙালিদের দায়? শান্তিপুরে রাস উপলক্ষে শিবির উদ্বোধনে এসে বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায়ের প্রশ্ন।
খুব বেশি না, কিন্তু সুযোগ পেলে না বাঙালির এই উৎসবগুলো এলাকায় যে যে শত শত বছর ধরে, ঠিক আছে, অদ্বৈতের সময় থেকে আজ এখানে যে উৎসব গোস্বামী বাড়িগুলোতে করে এখন এক জনসাধারণের, সেরকম একই রকম বাংলা জুড়ে নানা বিশেষত্ব আছে। এখান থেকে খুব দূরে নয়, ওপারে আসছে সামনে কার্তিক পুজোর উৎসব আসছে বাঁশবেড়িয়ায়, সেটাও দেখতে যেতে হবে, তাই না? কারণ এরকম আদান প্রদান ছিল বলেই না আমাদের ভাষাটা এরকম হয়েছে, এমনি এমনি তো হয়নি। আজকে তো ভাঙা ভাঙা হয়ে গেলে হবে না, আজকে খুব কঠিন সময় আছি আমরা। আজকে বলা হচ্ছে কি, এই রাস উৎসব যাদের, তারা নাকি বাংলায় বহিরাগত, হ্যাঁ ভূমিপুত্র, এটাই তো বলা হচ্ছে যে লোকনাথ বাবার সন্তানরা বহিরাগত। আমাদের হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের সন্তানরা নাকি বহিরাগত, তারা নাকি বাংলার কেউ না। হ্যাঁ, আমাদের শ্রীগুরুর যারা শিষ্য তারা নাকি বহিরাগত, অনুকূল ঠাকুরের সন্তানরা নাকি বহিরাগত, দাদা হুজুরের সন্তানরা নাকি বহিরাগত, আর জগৎ শেঠের বাচ্চারা নাকি এখানকার অরিজিনাল। খুব ভয়ঙ্কর সময়। জীবনে প্রথমবার রাস উৎসবে এলাম, একদম জীবনে প্রথমবার। ফলে এই সুযোগ করে দেওয়ার জন্য নদিয়া বাংলা পক্ষ জেলা সংগঠনের সকল সহযোদ্ধা এবং বিশেষ করে শান্তিপুরের লড়াকু সহযোদ্ধাদের অনেক অনেক রক্ত জমা শুভেচ্ছা। আমার সত্যি এটা একটা, এবং যখন আসছিলাম আমরা রাস্তাটা ধরে এবং পূর্ণিমার চাঁদটা ডান দিকে এত বড় করে দেখাচ্ছিল, তখন ওরা হ্যাঁ ঠিক আছে, ঠিক জায়গায় যাচ্ছি। আমরা সারাক্ষণ শিখতে থাকি, আমার দেশের বাড়ি আসলে এখান থেকে খুব দূরে নয়, খুবই কাছে। এই গঙ্গা পেরোলেই আমার দেশের বাড়ি, বলাগড় জিরাট আমার দেশের বাড়ি, ঠিক আছে? কিন্তু কদিন আগে একটা জিনিস আমি জেনেছি, এই যে এই যে বলছি যে কথাটা, আমি আজকে, এটা তো নদিয়া, তাই তো? নদিয়ার জন্য একটা বিশেষ স্লোগান আছে, মনে আছে তো? জয় বাংলা বলো সঙ্গে চলো, ঠিক আছে? তো যেটা বলছিলাম, আজকে আমরা যখন এলাম একই সঙ্গে কিন্তু এই যে বলো না, পাহাড় থেকে মোহনা তোমার আমার ঠিকানা, বাংলা পক্ষ বাঙালিদের একত্রিত করে অধিকারের জন্য, যেটা আজকে শান্তিপুরের মাটিতেও খুব দরকারি হয়ে পড়েছে। রেল স্টেশনের ঘটনা কিন্তু আমাদের অনেক কিছু বুঝিয়ে দিয়েছে যে এখানেও রোগ ছড়িয়ে গেছে, এখানেও ডাক্তার ওষুধ সব লাগবে, তাই তো? কিন্তু যেটা বলতে চাই, আমার সাথে এসছে দক্ষিণ চব্বিশ পরগনার সহযোদ্ধা, আমার সাথে এসছে, এইটা কেন এটাও তো বুঝতে হবে যে আড়া ছাপড়া বালিয়া থেকে সাউন্ড পাচ্ছি, কিন্তু রাস উৎসব দেখতে লোক আসছে না। চাকরি বাকরি খেতে আসে, কিন্তু রাস উৎসব দেখতে তো আসে না। কারণ এইটা বাংলা আর ওইটা বাংলা না। পশ্চিম বর্ধমান মানে বাংলা, হুগলি মানে বাংলা, দক্ষিণ চব্বিশ পরগনা মানে বাংলা, নদিয়া মানে বাংলা, কলকাতা মানে বাংলা। তাহলে এই সব জায়গা বাংলা কেন? এই সব জায়গাগুলোকে আমরা বাংলা বলি কেন বলো তো? কেন কেন বলি সব জায়গাগুলোকে বাংলাকে? কেন আমরা বলি যে মুর্শিদাবাদও বাংলা, পশ্চিম বর্ধমানও বাংলা? কেন আমরা বলি যে জলপাইগুড়িও বাংলা, নদিয়াও বাংলা, মালদাও বাংলা, পুরুলিয়াও বাংলা? কেন বলি আমরা? এ তো জানা উচিত, কারণ সব জায়গা বাংলা ভাষার, এই সব এলাকা বাংলা ভাষার মানুষের। কিন্তু পুরুলিয়ার স্থানীয় ভাষা যে বাংলা, আলিপুরদুয়ারের স্থানীয় ভাষার যে বাংলা, দক্ষিণ চব্বিশ পরগনার যে স্থানীয় দক্ষিণ বা এমনকি সাগরের যে ভাষা আছে যে বাংলা, আবার মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের যে ভাষা আছে বাংলা, তো তারতম্য আছে তো, তারতম্য আছে তো। কিন্তু এই যে আমি যে ভাষাটায় কথা বলছি, এই ভাষাটা মেদিনীপুরেও বোঝে, এই ভাষাটা আলিপুরদুয়ারে বোঝে, এই ভাষাটা দক্ষিণ চব্বিশ পরগনায় বোঝে, এই ভাষাটা কলকাতায় বোঝে, এই ভাষাটা ত্রিপুরায় বোঝে, এই ভাষাটা শিলচরে বোঝে, এই ভাষাটা পাকুড়ে বোঝে, চান্ডিলে বোঝে, ধানবাদে বোঝে। তাই তো? এটা কোন ভাষা? এইটা আমরা সেই পবিত্র ধাত্রীভূমিতে দাঁড়িয়ে রয়েছি আমরা,
জয় বাংলা।
সেই পবিত্র ধাত্রীভূমিতে দাঁড়িয়ে রয়েছি আমরা। আমরা যে ভাষা বলি সেটা শান্তিপুরের চোপা, সেটা শান্তিপুরের চোপা। তাই জন্য আমরা তাই জন্য আমরা বাংলা। কিন্তু যে বাংলা সব জায়গায় বোঝে সেই বাংলা এখানকার বাংলা, সেটা এখানকার বাংলা। তাই আমি যখন আসছিলাম আমি রোমাঞ্চিত বোধ করছিলাম কিন্তু আসলে যে ভাই এটা যে সে মাটি নয়। এবং শান্তিপুর মানে কি শুধু পৌরসভা এলাকা তা না, এটা শান্তিপুর, কৃষ্ণনগর, গুপ্তিপাড়া, ঠিক আছে, এটা বিস্তীর্ণ অঞ্চল, ঠিক আছে, সেটাকে কেন্দ্র করে যেখান থেকে আমাদের সময় বাংলা ভাষা, ঠিক আছে, তৎসম বাংলা ভাষা চর্চা করা, এগুলো নিজেদের মধ্যে আদান প্রদান লেখাপত্রের মধ্যে দিয়ে আমাদের ভাষা গড়ে উঠেছিল, তাই না? আমরা যদি সেই সময় ভাগ্যিস এগুলো পরে এসছে, যদি এগুলো তখন চলে আসতো তাহলে তো বাংলাটাই খণ্ড বিখণ্ড থাকতো। আমরা একই রকম নিজেদের একখানা জিনিস বানতে বানাতে পারতাম না, কিংবা হয়তো আমরা এগুলো দিয়েই বেঁধে যেতাম। এটা হতে পারতো, আমরা মনে করতে পারতাম যে আমি পুরুলিয়ার।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি প্রথম আসা হলো রাসে?
যদিও আমার দেশের বাড়ি বলাগড় বিধানসভার অধীন, ঠিক আছে, যেখানে দুর্গা পুজোয় আমাদের পারিবারিক দুর্গা পুজোয় প্রতি বছরই আসা হয়, কিন্তু রাসে প্রথমবার আসা হলো। এবং শুধু রাসে আসা হলো বলবো না, এই যে বাংলা ভাষাটা বরাকর থেকে বরাক, দার্জিলিং থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে রেখেছে, সেই ভাষাটা, সেই চোপাটা, সেই বুলি যে মাটির, সেই মাটিতে আসা হলো, আমি ধন্য।
মানে শান্তিপুরে তো এর আগে একবার এসেছিলেন।
শান্তিপুরে এসেছি, সেটা আমাদের কর্মসূচির ক্ষেত্রে, কিন্তু রাসের সময় শান্তিপুরের তো মানে তো অন্য, তাই না?
আচ্ছা, তো কি বুঝছেন আপনাদের যেটা রক্তের মধ্যে মিশে রয়েছে হিন্দি গান, সেই গান কি শুনতে পাচ্ছেন না বাংলাও শুনতে পাচ্ছেন?
দেখুন, আমরা একখানা পরাধীন জাতি, ঠিক আছে? নিজের মাটিতে যে আকাশ বাতাসে কোন আওয়াজগুলো চলবে সেটা যারা নিয়ন্ত্রণ করতে পারে না, আমরা সেরকম একখানা জাতি। যখন জাতি নিয়ন্ত্রণ করতে পারে না, তখন জাতি নিয়ন্ত্রণ করতে চায়। নিয়ন্ত্রণ করতে চাওয়ার জন্য সেখানে একটা সাধন দরকার লাগে জাতির। বাংলা পক্ষ সেই সাধনটা। আজকে এই যে হয়তো শান্তিপুরের চারিদিকে কিছু কিছু জায়গায় হিন্দি গান শোনা যাচ্ছে, হিন্দি গান তো আমাদের মনের মধ্যেও শোনা যাচ্ছে। আমরা এর মধ্যে বেশ কিছু হিন্দি গান আমাদের পরিচিত নয়। তার মানেটা কি? যে হিন্দি গান আজকে চালাচ্ছে, আমি তাকে যদি বলি যে সে হিন্দি সাম্রাজ্যবাদের দাস, আমিও দাস। সাম্রাজ্যবাদের পায়ের তলায়, বুটের তলায় যে আছে সেই দাস, ঠিক আছে? আমরা হিন্দির বিরুদ্ধে নই, আমরা চাই, ধরুন আজকে ইউপিতে, সেখানে মথুরায়, সেখানে শ্রীকৃষ্ণকে নিয়ে যে পুজো হয়, তাদের যে ব্যবস্থা, তাদের যে উৎসব, সেখানে যতটা বাংলা গান চলে এখানে ততটা হিন্দি গান চলে, বেশি না কম না। কি বুঝলেন? আমরা সাম্যে বিশ্বাসী, সমান দেওয়া নেওয়ায় বিশ্বাসী।
আচ্ছা, আর এই দেবদেবীদের ক্ষেত্রেও কি হিন্দি ভাষী দেবদেবী, বাংলা ভাষী দেবদেবী এরকম আছে?
হিন্দি ভাষাটাই তো তিনশো বছর না দুশো বছর পুরনো, হিন্দিভাষী দেবদেবী হয় নাকি আবার?
কারণ
হিন্দিভাষী দেবদেবী হয় না, কারণ দেবদেবীরা অনেক মানে কি বলবো, যে ভাষাই তিনশো বছর পুরনো, তারা আবার দেবদেবী কি করে হয়?
বজরংবলী বা অন্যান্য যেটা পুজো হয় যেগুলো, সেগুলোর পক্ষেও তো আপনারা কাজ করেন, বা সেগুলোর ক্ষেত্রেও আপত্তিজনক কিছু বিষয় নয় তো?
ঠাকুর দেবতা আবার আপত্তিকার, ঠাকুর দেবতা আবার আপত্তিকার।
হুম
তবে হ্যাঁ, আমরাও চাই যে ইউপি বিহারের ইয়াং ছেলেরা রাস্তার পাশে মা কালীর বেদি প্রতিষ্ঠা করুক, এটা আমরা চাইবো না?
হুম
হ্যাঁ
সম্প্রীতি শুধু বাংলার মাটিতে নয়।
না, মানে আমাদের যে মানে তারা তো মনে হয়, মানে তারা তো মনে হয় যেন আমাদের মা কালীর বোধ হয়, মানে আমি তো সেটা আমি আমি তো শাক্ত একজন, তাতে যদি মনে হয় যে আমাদের মা কালীকে তারা নেবে না, আমরাই শুধু নেব, তাহলে আমাদের মা কালীর কি শক্তি কম নাকি? হ্যাঁ, তাহলে আমার মাটিতে কেউ যদি মনে করে যে মা কালীর শক্তি কম, ঠিক আছে, তাই কিছু ইম্পোর্ট করতে হচ্ছে, তার মনে হয় না যে তার ইম্পোর্ট করতে লাগবে, তাহলে এখানে যে ইম্পোর্ট করে তার মনে হয় মা কালীর শক্তি কম।
হুম
মা কালীর শক্তি যে কম মনে করে বাংলার মাটিতে, তাকে নিয়ে তো বাংলা পক্ষ খুব প্রবলেম হয়।
আচ্ছা, ছাতু হোক কিংবা রাবড়ি অথবা সম্প্রতি পুজো, ছট পুজোর লিট্টি যে প্রসাদ, সেগুলোকেও তো আপনাদের কোনো অসুবিধা নেই?
দেখুন,
আমাদের চাউমিন নিয়ে অসুবিধা নেই, চাউমিন তো চায় না। আমাদের একটাই কথা, বাঙালি বিক্রি করতে হবে, ক্যাশ বাঙালির পকেটে ঢুকতে হবে। এই যে ধরুন শান্তিপুর স্টেশন, সম্প্রতি আমরা দেখলাম যে একজন বাঙালি নারীকে কিভাবে হেনস্থা করা হলো, ঠিক আছে, হিন্দি বলছিল, হুটহাট করছিল।
হুম,
বা ধরুন এখান থেকে বেশি দূরে নয়, চাপড়া, ঠিক আছে, সেখানে পশ্চিমবঙ্গ পুলিশের বীর বাঙালিরা সেখানে মাদকদ্রব্য ধরে যে চোরাচালানকারী, সেখানে হিন্দিভাষী বিএসএফ তাদের মাদকদ্রব্য চুরি করতে চলে এসছে, ঠিক আছে, লুট করতে চলে এসেছে, মাদকদ্রব্য লুট করছে। তো ভেবে দেখুন এই সব সিচুয়েশনগুলোতে যদি এইসব জায়গায় বাঙালি হতো, যেরকম ধরুন ইউপি বিহারে হয়, ইউপি বিহারে যখন রেল স্টেশনে, সেখানে তো সব হিন্দিতে বলে।
বলছে পোশাক বোঝা যায়নি, পোশাক সাদা ছিল তাই জন্য বোঝা যায়নি।
এত তো বোঝার কথা নয়, এত তো বোঝার কথা নয়, তাই না? আর কি বুঝের বিষয় সেটা কি সীমান্তবর্তী এলাকায় বাঙালিকে জিজ্ঞেস করলে বুঝতে পারবে না, ঠিক আছে? তবে সেসব রিপোর্টিং বেশি করবেন না, আপনার চাপ হবে, আমরা চাই আপনি সুস্থ থাকুন, ঠিক আছে? বেশি সীমান্তবর্তী এলাকায় গিয়ে বিএসএফ নিয়ে রিপোর্ট করবেন না, ওকে? কারণ আমি চাই আপনি একজন বাঙালি, আমি একজন বাঙালি, আমরা দীর্ঘায়ু হই, আমরা চাই, তাই না? তো যাই হোক, তো যেটা বলছিলাম যে ধরুন ইউপি বিহারে সে বিএসএফ হোক, আরপিএফ হোক, স্টেশন মাস্টার হোক, এটা তো হিন্দি কথা বলে। তাহলে স্বাভাবিকভাবে আমরা চাইবো যে পশ্চিমবঙ্গে এই ধরনের তারা বাংলায় কথা বলবে, তাই না? আমরা তো কারোর এগেনস্টে নই। বা ধরুন ইউপি বিহারে যে খাবার দাবারের দোকান, এই যেগুলো অনেকগুলো খাবার দাবার মেনশন করলেন, ঠিক আছে, এগুলো হিন্দি বলা লোকেই চালায়। আমরা তেমনি চাই বাংলার মাটিতে সে চাউমিন হোক, মোমো হোক, আর যা যা বললেন, ঠিক আছে, ছাতু, সব বাঙালি বিক্রি করবে, তারা এসে কিনবে আমাদের থেকে, তাদের ছাতু পছন্দ হয়, তাই না? মূল কথা হচ্ছে ভাই, বাংলার মাটিতে পুঁজি, বাজার, চাকরি, জমি, tender, hawker spot, auto line, toto line, খনি, বন্দর, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব, ঠিক আছে, সব কিছু বাঙালির হতে হবে।
কি মনে করছেন সংগঠন হওয়ার পর থেকে অনেকটাই মানে এগিয়েছে এই ব্যাপারগুলো, সচেতনতা মানুষের বেড়েছে বা প্রশাসনিক মহলে?
শুনুন না, সত্তর আশি নব্বই বছরের পাপ বাংলা পক্ষ তৈরি হয়েছে দু হাজার আঠেরো সালে, অনেক দূর এগিয়েছে বলে বাঙালিকে আমরা ভুল বোঝাবো না, ঠিক আছে? আজকে বাঙালির কণ্ঠ বাংলা পক্ষ, ঠিক আছে, ঠিকই, কিন্তু আমাদের ওপর যারা খবরদারি করছে তারা শুধু কণ্ঠ করছে না, ঠিক আছে, তারা তো অনেক কিছুই করছে। যারা যা যা করছে আমাদের সেই সব সব করার শক্তি অর্জন করতে হবে। স্পষ্ট কথা, বাংলা পক্ষ চেতনায় সুভাষবাদী, গান্ধীবাদী না। আমাদের এবার কর্মেও আমরা গান্ধীবাদী হবার যে পরিকাঠামো এবং যে জনবল, সেটা আমরা তৈরি করছি।
রাজ্যের বিরোধী দলের ক্ষেত্রে অনেক সময় বলা হয় এটা শাসক দলের সুবিধা করে দেওয়ার পরিকল্পনা, কি বলবেন এটা?
আমরা তো হান্ড্রেড পার্সেন্ট মনে করি রাজ্যের বিরোধী দলটা শাসক দলের সুবিধা করে দেওয়ার একখানা পরিকল্পনা। ওরা মানে যতদিন এখানে বিজেপি অপোজিশনে থাকবে তৃণমূলকে কেউ টলাতে পারবে না। এটা এটা একটা হান্ড্রেড পার্সেন্ট মনে হয় যে এখানকার বিরোধী দল যেটা রয়েছে এটা তৃণমূলকে চিরকাল ক্ষমতায় রাখার একখানা স্কিম। আমার তো একদম মনে হয়, মানে যারা অন্তত তৃণমূলকে হটাতে ইন্টারেস্টেড, এবং সেটা বড় সংখ্যা, যে কোনো একটা ধরুন একশো, তৃণমূল কত ফর্টি নাইন পার্সেন্ট মতো ভোট পায়, তার মানে ফিফটি ফিফটি ওয়ান পার্সেন্ট লোক নিশ্চয়ই তৃণমূলকে সরকারে চায় না, তাই না? কিন্তু তারা যাতে তাদের ভয়েস কখনো, তাদের কণ্ঠস্বর কখনো ঐক্যবদ্ধ না হয়, তার জন্য এমন একখানা দলকে বিরোধী করে রাখা যায় বাঙালিরা দেখলে ঘাবড়ে যায়। মানে এটা যে চিরকাল যাতে তৃণমূল ক্ষমতায় থাকে, বিজেপি পশ্চিমবঙ্গ বিজেপি তার একটা স্কিম।
আচ্ছা, তো এক্ষেত্রে অন্যান্য দলেরও
আপনি ভেবে দেখুন না, এ ববি হাকিম, ঠিক আছে, মনে আছে আপনার মধ্যে হাতে টাকা নিচ্ছিল খালি গায়ে, আর কে টাকা নিচ্ছিল?
হুম হুম
শুভেন্দু অধিকারী, সে প্যাকেটে করে নিচ্ছিল। এরা এখন একজন নাকি খুব বড় মুসলমান হয়েছে, একজন তো বিরাট হিন্দু হয়ে গেছে। তাহলে এই ভেবে দেখুন আমাদের কত পশ্চিমবঙ্গের যে হিন্দু মুসলমান বাঙালি, তাদের যে ধর্ম চেতনা বিশ্বাস, তার সব এইসব প্রতিনিধি সব
বাংলা
অন ক্যামেরা টাকা নেয়।
বাংলা পক্ষের যে চিন্তা ভাবনা সেটা তো অনেকভাবে আপনার রাজ্য সরকারকেও বিভিন্ন ভাষায় বলেছেন, সেক্ষেত্রে কোন কোন বিষয়ে সহযোগিতা পাননি বা সেই সেই বিষয়গুলো পছন্দ না?
অনেক বিষয় সহযোগিতা কেন পাবো? পশ্চিমবঙ্গের শাসক বিরোধী দল প্রতিনিধি দল বহিরাগত তোষণ করে। বাংলা পক্ষ বললো যুক্তিযুক্ত কথা, উনি বললো এবং মেনে নেবে। ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক করেনি, বাঙালি কিন্তু ফুঁসছে, ঠিক আছে। এই ভোটের সময় বাংলা বাঙালি কৃষ্টি সংস্কৃতি, ঠিক আছে, আর অন্য সময় এই তো কদিন আগে সব দেখলাম সব নারকল ফারকল নিয়ে সব ঘরে ঘরে গেল, ওকে, বা হিন্দি উর্দু ঢুকিয়ে দিল ডাব্লিউবিসিএস এ, চলবে না। এই যে শিল্পায়ন হচ্ছে, শিল্পায়ন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এই রাস্তা দেখলেই বুঝতে পারবেন। এই যে ফ্লিপকার্ট এখানে হরিণঘাটায় এত বড় হয়েছে, যে কত পার্সেন্ট বাঙালি কাজ করছে। পার্সেন্ট বাঙালি যদি সেখানে এইটি নাইনটি পার্সেন্ট না হয়, তাহলে এই শিল্পায়নটা কার জন্য হয়েছে? কল্যাণীর যে ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সে কত পার্সেন্ট বাঙালি কাজ করছে? তারপরে বলবেন ভোটার লিস্টে বহিরাগত ঢুকে গেছে, ঢুকিয়েছে কে? আপনার শাসক দলের লোকাল কাউন্সিলর ঢুকিয়েছে, লোকাল পঞ্চায়েত সদস্য ঢুকিয়েছে, এখন হা হয়ে গেছে। ওসব হা হয়ে বলে লাভ নেই। বাংলা পক্ষ স্পষ্ট বোঝে যে শাসক পক্ষ বিরোধী পক্ষ সকলকে বাঙালির লাইনে আনতে হবে, তাই জন্য বাংলা পক্ষ সৃষ্টি হয়েছে। আমরা এই বহিরাগত তোষণ নয়, বাঙালি তোষণের রাজনীতি চাই।
ওকে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।